এটা প্রক্রিয়াজাত করেন কিভাবে একটু যদি বলেন।
দেখতেই পাচ্ছেন শামুকটা আমরা পরিষ্কার চকচকা ঝকঝকে, কিন্তু এটা আমরা তিনটে ধাপে আবার পরিষ্কার করে থাকি।
হুম, এবছর তো বন্যা অনেক বিশাল হচ্ছে, তো সেক্ষেত্রে এবছরে কেমন চাহিদা খামারিদের শামুকের প্রতি?
জি জি, বিশাল বন্যা খামার। এখন বন্যাকালীন সময় পানি বেশির কারণে শামুকটা পাওয়া যাচ্ছে বেশি, শামুকের চাহিদাটাও বেশি।
পাওয়া যাচ্ছে বেশি? হ্যাঁ হ্যাঁ। কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করে প্রতিটা খামারে এবং তাদেরকে ডেলিভারি কিভাবে করে এটা?
ডেলিভারি সিস্টেমটা ভিডিওটা দেখলে সেখান থেকে হয়তো আমাদের মাধ্যমে যোগাযোগ করে, যোগাযোগ করার পরে যে যেখান থেকেই দেখে হালকা পাতলা বুকিং নিয়ে আমরা সম্পূর্ণই ক্যাশ অন ডেলিভারি দিই।
যারা আমার এই ভিডিও দেখে বা আমার নামে রেফারেন্স করে বা অনেক সময় আমার কথা বলে যে খবির ভাইয়ের ভিডিও দেখে আপনাকে ফোন দিয়েছি, তাদের জন্য স্পেশালি কোনো সেই সকল খামারি ভাইদের জন্য কোনো স্পেশালি কিছু আছে কিনা?
জি জি, আমরা তো শামুক তো এমনিতেই জি অবশ্যই খবির ভাইয়ের কথা যদি কোনো কাস্টমার বলে বা হাঁস খামারি বলে, অবশ্যই তার জন্য কিছু স্পেশালি ছাড় আছেই।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, কথা বলছি এটি চলন বিল থেকে। এখন বর্ষা মৌসুম, আর এই বর্ষা মৌসুমে অনেকেই ভাবছেন যে স্বল্প মূল্যের খাবার কোথা থেকে সংগ্রহ করব, সেটা আবার কি। তাদের জন্য বলতে চাই যে চলন বিলে কিন্তু এই বর্ষা মৌসুমে পর্যাপ্ত পরিমাণে শামুক উত্তোলন করা হয় এবং বিভিন্ন ব্যবসায়ীরা সেই শামুকগুলো সংগ্রহ করে দেশের প্রত্যেকটি প্রান্তরে ছোট বড় এবং বাণিজ্যিক আকারে যারা আবদ্ধভাবে খামার করছেন তাদের কাছে ক্যাশ অন ডেলিভারি বা পেমেন্ট ডেলিভারিও করে থাকেন। সেই সকল বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো এবং এই বর্ষা মৌসুমে বাড়িতে বসেই কিভাবে স্বল্প মূল্যের খাবার এবং হাঁসের সবচাইতে পুষ্টিসম্মত খাবার এই শামুক পেতে পারেন সেই তথ্যাদি আজকে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটি অবশ্যই মূল্যবান এবং যারা শামুক বা স্বল্প মূল্যের খাবার সংগ্রহ করতে ইচ্ছা পোষণ করছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আজকের যিনি উদ্যোক্তা রয়েছেন, যিনি শামুক উত্তোলন করেন, আপনাদের সকলের পরিচিত মুখ, এর আগেও ওনার বেশ কয়েকটি প্রোগ্রাম আপনাদেরকে দেখিয়েছি, সেই শান্ত ভাই। শান্ত ভাই কিন্তু এই চলনবিল এলাকায় একজন নাম করা এবং বিশ্বস্ত শামুক ব্যবসায়ী। আমরা শান্ত ভাইয়ের বিষয়ে একটু ওনার কাছ থেকে জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ দিলে ভালোই আছে।
কি নাম আপনার?
বিপ্লব।
বিপ্লব ভাই। শান্ত ভাইকে চেনেন?
হ্যাঁ, চিনি।
চেনেন না? উনি কি এলাকায় কি করেন?
এলাকায় শামুক ওঠায় নৌকা দিয়ে।
শামুক উঠায়।
হ্যাঁ,
তো কতগুলো শামুক প্রতিদিন উঠায়?
তা পাঁচ ছয় ছয়খান নৌকা।
পাঁচ ছয়টা নৌকায় প্রতিদিনই ডেলিভারি করে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন ডেলিভারি করে।
আচ্ছা, এই এই সব নৌকা নিয়েই যায় নাকি?
হ্যাঁ, এইসব নৌকা যায়, নিয়ে যায়।
আচ্ছা, এখানে কি শান্ত ভাইয়ের নৌকা আছে?
হ্যাঁ, শান্ত ভাইয়ের নৌকা তো এটাও তো শান্ত ভাই ওইদিকে আছে।
শান্ত ভাই আছে না?
হ্যাঁ, ওইদিকে আছে।
অনেক ধন্যবাদ ভাই। দেখি শান্ত ভাই। দর্শক বন্ধুরা, আমরা শান্ত ভাইকে পেয়ে গেছি, আসুন কথা বলি। দর্শক বন্ধুরা, এই যে কিন্তু শান্ত ভাই দাঁড়িয়ে আছে। শান্ত ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
আবার চলে আসলাম আপনাদের এই চলন বিলে শামুক উত্তোলন এবং ক্রয় বিক্রয় কিভাবে করেন এটা দেখাবো এবং সারা বাংলাদেশের খামারি ভাইদেরকে একটু জানানোর চেষ্টা করবো আপনারা কিভাবে করেন এটা। এখন কি এটা নিয়ে শামুক ধরতে যান?
জি, এটা আমার পার্সোনাল নৌকা, এটা নিয়ে আমি দেখতে যাই চলন বিলের মাঝখানে আমার, হ্যাঁ যারা ধরতেছে তাদের দেখতে যাই কিভাবে শামুকটা ধরতেছে নাকি পরিষ্কার করতেছে।
মানে যারা শামুক ধরে এখন কি ধরতেছে নাকি?
জি এখন অবশ্যই ধরতেছে।
আমরা কি দেখতে পারবো?
জি আসেন আসেন।
তাহলে যাবো আপনার সাথে। দর্শক বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে একেবারে সরাসরি কিভাবে শামুক ধরে এবং সেই শামুকটা কিভাবে প্রক্রিয়াজাত করে আপনাদের নিকটে পৌঁছানো হয় সেই প্রক্রিয়া দেখব শান্ত ভাইয়ের কাছ থেকে। শান্ত ভাই চলেন যাই।
চলেন আমরা দেখি।
বাহ, খুব সুন্দর জায়গা করা আছে ভিতরে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা কিন্তু এখন একেবারে চলন বিলের মাঝখানে যাব, যেখানে শামুক উত্তোলন করছে। সঙ্গে থাকবেন। নৌকাটা কিন্তু খুব সুন্দর। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছিলেন কিন্তু যে কিভাবে শামুক উত্তোলন করে এবং শান্ত ভাইয়ের হাতে কিছু শামুক নেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে শামুকটা কিন্তু খুবই চকচকে এবং একেবারে মাঝারি টাইপের শামুক, যেটা হাঁসের জন্য খুবই উপযুক্ত। এই বন্যাকালীন সময়ে আপনারা খুব সহজ মূল্যে এবং ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে শান্ত ভাই কিন্তু এই শামুকগুলো আপনাদের নিকটে একবারে ঘরে পৌঁছে দিচ্ছে। এবং এই শামুক বিষয়ে আরেকটু শান্ত ভাইয়ের সাথে কথা বলি। শান্ত ভাই, এই যে শামুকটা আসলে এটা প্রক্রিয়াজাত করেন কিভাবে একটু যদি বলেন।
দেখতেই পাচ্ছেন শামুকটা আমরা পরিষ্কার চকচকা ঝকঝকে, কিন্তু এটা আমরা তিনটে ধাপে আবার পরিষ্কার করে থাকি।
হুম, এরপরে আরো পরিষ্কার হয়।
জি, তিনটে ধাপে।
আচ্ছা,
এখন নৌকায় উঠাইছি জালটা, যতটুকু পারা যায় ততটুকু ময়লা পরিষ্কার করছি।
হুম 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 হুম
এরপরে কিছুক্ষণ পরে নৌকায় আবার পানি মারবো, আবার পরিষ্কার করব। করার পরে দেখা যাচ্ছে যখন আমরা এই মালটা ট্রাকে লোড দেবো, বস্তা প্যাকেটিং করব।
প্যাকেটিং করবেন। আচ্ছা,
প্যাকেটিং করার আগে ধুয়ে পরিষ্কার করে চকচকা করে সুন্দর করে বস্তা প্যাকেটিং করে ডেলিভারি দেব।
মানে একেবারে তাজা এবং চকচকা শামুক,
জি, তাজা চকচকা করে যতটুকু একদম পরিষ্কার না হওয়া পর্যন্ত আমরা তিনটে ধাপে বলতেছি তো, তিনটে ধাপে পরিষ্কার করে দেব, কোনো প্রকার কাদা ময়লা থাকবে না।
তিনটা ধাপে পরিষ্কৃত হয়।
তারপরও কাদা থাকে না, কিন্তু শামুকের মুখে থেকে একটু কাদা হালকা বের হয়, এটাতে সমস্যা হবে না। যতটুকু সম্ভব আমরা ফাইনালি পরিষ্কার করে খামারিগারের কাছে পৌঁছে দিয়ে থাকি।
অনেক ধন্যবাদ শান্ত ভাই। তাহলে ভাই ভালোই ঘুরে ঘুরে দেখলাম। হ্যাঁ, আসলে অনেক কষ্ট হয় তো শামুক ধরতে, তাই না?
জি,
আচ্ছা,
পর্যাপ্ত পরিমাণ কষ্ট মাঠের মধ্যে। আপনার দেখা গেছে যে প্রচণ্ড কষ্ট করতে হয় সারাটা দিন।
আচ্ছা, চলেন আমরা ওইদিকে যাই, একটু কথা বলি।
চলেন যাই।
তো শান্ত ভাই, সব প্রক্রিয়া তো মোটামুটি দেখালেন, এবার একটু যদি বলেন যে কিভাবে আসলে আপনারা এটা সেল করেন এবং সেটা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করে প্রতিটা খামারে এবং তাদেরকে ডেলিভারি কিভাবে করেন? এটা
ডেলিভারি সিস্টেমটা ভিডিওটা দেখলে সেখান থেকে হয়তো আমাদের মাধ্যমে যোগাযোগ করে, যোগাযোগ করার পরে যে যেখান থেকেই দেখে তার ঠিকানা সম্পূর্ণ আমরা ডায়েরিতে নোট করে নেই। নেওয়ার পরে কত বস্তা সে নেবে এটার উপর ডিপেন্ড করে আমাদের গাড়ি ওইদিকে যাবে। সিস্টেম করে কিছু হয়তো হালকা পাতলা এটা আমরা বুকিং মানি নেই, সীমিত কিছু বুকিং না নিলে তো এটা সিওরিটি বোঝা যায় না যে উনি শামুকটা কনফার্ম নেবে কি না।
বুকিং নিয়ে? হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
হালকা পাতলা বুকিং নিয়ে আমরা সম্পূর্ণই ক্যাশ অন ডেলিভারি দিই, ওখানে পৌঁছায় দিয়ে সম্পূর্ণ টাকা গাড়িতে দিবে।
মানে একেবারে ওখানে পৌঁছে দিয়ে তারপর টাকা নেন। সেক্ষেত্রে কি আপনারাই যান নাকি আপনাদের পরিবহনের মাধ্যমে টাকা নেয়?
আমাদের এটা পরিবহনের মাধ্যমে আমরা তো এই প্রতিটা গাড়িতে প্রতিদিন তিনটে চারটা গাড়িতে যায়, এটা তো আমরা প্রতিটা গাড়িতে একা মানুষ সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার এদিকে শামুকও ধরার জন্য লোক সেট করতে হয়।
জি জি, শামুক ধর ধরে বিলের মধ্যে এটা আমাদের দেখতে হয়, এটা কিভাবে তারা ধরতেছে, পরিষ্কার করতেছে নাকি ধুচ্ছে নাকি, সমস্ত কিছু এদিকে ট্যাকেল দিতে হয়।
হুম হুম হুম, আচ্ছা,
আমাদের এলাকার গাড়িগুলো পরিবহনের মাধ্যমে এরাই টাকা পয়সা সম্পূর্ণ বুঝিয়ে দিয়ে মালটা বুঝিয়ে দিয়ে টাকাটা নিয়ে আসে।
টাকা নিয়ে আসে।
আর
আচ্ছা, এই যে এই বছরে এই বছর তো বন্যা অনেক বিশাল হচ্ছে, তো সেক্ষেত্রে এই বছরে কেমন চাহিদা খামারিদের শামুকের প্রতি?
জি জি, বিশাল বন্যা। খামার হাঁসের প্রধান খাবারই হলো শামুক। আর শামুক দিলে তো এরা তো অন্য কিছুর পুরো তেমন একটা ইয়ে থাকে না। শামুক যেহেতু এদের প্রধান খাবার, সারা বছরই আমাদের চাহিদাটা সম্পূর্ণ বেশি থাকে।
অনেক বেশি থাকে,
এখন যেহেতু পানিটা বন্যাটা বড় হয়েছে, অনেক হাঁস ছিল মাঠে, এদের তো আর খাবার লাগে না, এরা এখন আবদ্ধভাবে হয়তো জায়গায় ঘিরে দিয়ে রাখছে, তাদের জন্য এখন তো শামুক পারফেক্ট, শামুক তো লাগবেই।
চলে আসছে। হুম হুম হুম,
যার কারণে এখন বন্যাকালীন সময় পানি বেশির কারণে শামুকটা পাওয়া যাচ্ছে বেশি, শামুকের চাহিদাটাও বেশি, অনেক বেশি।
পাওয়া যাচ্ছে বেশি। হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি। আজকে তাও কত গাড়ি লোড হবে আপনার?
আজকে তিনটা গাড়ি লোড হবে, তিনটা গাড়ি লোড হবে, তিনটা গাড়িতে মোটামুটি আড়াইশো বস্তা যাবে।
তিনটা গাড়ি। তা কত বস্তা হবে?
আর আমার এলাকায় কিছু আছে পঞ্চাশ ষাট বস্তা, এটা আমাদের পার্শ্ববর্তী, এটা আমরা নিজস্ব পরিবহন দিয়ে।
কোথায় পাঠাচ্ছেন আজকে?
আজকে গাড়ি যাবে একটা কুমিল্লায়, একটা গাড়ি যাবে রংপুরে, একটা আমাদের চাঁপাই নবাবগঞ্জে ঢুকবে।
হুম হুম হুম, এদিকে যাবে, মানে তিনটা গাড়ি।
হ্যাঁ, তিনটা গাড়ি তিনটা লাইনে সবসময় কন্টিনিউ সপ্তাহে ডেলিভারি আমরা দিতে পারব।
এটা হচ্ছে সকালের শিডিউল শেষ আপনার।
সকালের শিডিউল শেষ।
আর বিকালের দিকে?
বিকেলের দিকে দুইটা গাড়ি আছে আপনার ঢাকার দিকে ঢুকবে, ছোট ছোট পিকে পঞ্চাশ বস্তা করে মাল যাবে।
হুম হুম, আচ্ছা
এটা ঢাকায় গাজীপুরে আছে একটা, আপনার আমাদের এই চান্দুরার এদিকে কালিয়াগুড়, জি
আচ্ছা, এদিকে আছে আপনাদের। আচ্ছা, সর্বোচ্চ ডেলিভারি দেন কত বস্তা, মানে একজনের জন্য বা একটা গাড়িতে সর্বোচ্চ কত বস্তা যায়?
একশো বস্তা।
একশো বস্তা। একশো বস্তার।
কি কারণে আমরা বলি শামুকটা যত যত ব্যবসায়িকই থাকুক, সে যত কথাই বলুক, শামুক কিন্তু ওইভাবে সংরক্ষণ করা যায় না।
হুম হুম, অনেক ধন্যবাদ, আমি এটাই জানতে চাচ্ছি।
কারণ একটা কথাই, ব্যবসার মধ্যে মিথ্যা লুকোচুরি রেখে আপনার সাথে লাভ নাই।
শামুক হয়তো তার হাঁস এক হাজার বা দুই হাজার, দেখা যাচ্ছে পুকুর আছে, অনেক বড় পুকুর আছে, পুকুরের মধ্যে শামুকগুলা দেওয়া লাগবে হয়তো কম, সে দিয়ে বলছে দুইশো আড়াইশো বস্তা, এক গাড়ি মাল নিয়ে সম্পূর্ণ দিয়েছে।
আচ্ছা, ছেড়ে দিল। আহা,
তার পুকুরের মাছও মরে যাইব, শামুকও নষ্ট হয়ে যাইব, সমস্ত কিছুতেই লস খাইয়া যাইব। তা আমি যেটাই বলি, শামুক আপনার লাগে যদি বিশ বস্তা, আপনি কন্টিনিউ দশ বস্তা নেন, মানে পঞ্চাশ বস্তা লাগলে জি খরচটা, পরিবহন খরচটা কম নিলে একটু বাড়বে, পরিবহন খরচটা আপনার বাড়বে, কিন্তু শামুকটা আপনি সবসময় কম নেন, টাটকা খাওয়ান, ছয় থেকে সাত দিনকার খাবার আপনি নেবেন সব সময়।
আচ্ছা আচ্ছা, মানে আপনি খরচ একটু বাড়লেও, মানে পরিবহন খরচটা একটু বাড়লেও হুম ভালো থাকবে।
এটা আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, শামুক যে অ্যাভেলেবেল নিয়ে পুকুরে রাখবো, হয়তো অনেক দিন আমি খাওয়াবো, এই সিস্টেমে কেউ শামুক নিয়েন না, শামুকটা নষ্ট হয়ে যাব।
হুম,
আমি যেটা বলি সেটা হলো শামুক নেবেন যতটুকুই নেন, আপনার গাছের ছাওয়ায় বা অল্প কিছু পানিতে দিলেন দুই তিন দিনকার খাবার, আর আট দশ দিন রাখা যাবে আপনার গাছের ছাওয়ায় যদি আপনি নেট করে পাতলা করে দিয়ে দিনের মধ্যে তিন চারবার পানি দিতে হবে।
তাও কতদিন রাখা যায়? মানে পাতলা করে দিয়ে রাখলে। আচ্ছা, পানি দিতে হবে, মানে এভাবে ছিটিয়ে ছিটিয়ে পানি দিতে হবে।
পানি দিয়ে জি জি ছিটে ছিটে মোটর দেওয়া হোক আর যেভাবে হোক আপনার এটা পানি দিয়ে দেখা যাচ্ছে যে সাত আট দিন এখানে রাখতে পারবেন। আর কিছু শামুক হয়তো দুই তিন দিনকার খাবার হয়তো পানিতে দিলেন, স্বাভাবিকভাবে এটা থাকবে, কন্টিনিউ খাওয়াচ্ছেন, তিন দিন পর থেকে শুকনা যেটা ওইটা খাওয়াতে পারবেন।
হুম হুম, সেটা তো সেটা তো থাকবেই, ওটা তো কন্টিনিউ খাওয়াচ্ছে। এবছরের দাম কেমন নিচ্ছেন প্রতি বস্তায়?
এবছরে শুরুতেই দামটা একটু বেশি যাচ্ছে, হ্যাঁ এখন দামটা ওইভাবে আমাদের যেহেতু শুরু হয়েছে এখন একটু দামটা এখন অ্যাকুরেট হচ্ছে না, নৌকালারা সমস্ত জি সমস্ত নৌকালারা নামতেছে না।
বেশি যাচ্ছে। আচ্ছা, মানে ওইভাবে অ্যাকুরেট হচ্ছে না, এই জন্য বলাও যাচ্ছে না। আচ্ছা শান্ত ভাই, কত কেজি করে দিচ্ছেন এখন?
এখন বর্তমানে আমরা বস্তার ওয়েট দিচ্ছি চল্লিশ কেজি।
চল্লিশ কেজি।
জি,
এটা কি পরবর্তীতে বাড়ার আশঙ্কা আছে?
পরবর্তীতে বলতে আপনার পনেরো বিশ দিন পর হয়তো এক মাস পরে এটা ওয়েট বাইরে যাব।
মানে তখন আমদানি বেশি হয়ে গেলে বেড়ে যাবে।
আমদানি বেশি হলে আমরা শামুকটা পঁচল্লিশ পঞ্চাশ কেজি পর্যন্ত অন্য অন্য বছর যে সিস্টেমে দিয়ে আসি সেই সিস্টেমে পঞ্চাশ কেজি দেব।
আচ্ছা আচ্ছা, রেটের কথা আমরা নাই শুনলাম। দর্শক বন্ধুরা বা খামারি ভাইরা যারা কন্টিনিউ খবির ভাইয়ের ভিডিও দেখে থাকেন তাদের জন্য হয়ে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে শান্ত ভাই, যারা আমার এই ভিডিও দেখে বা আমার নামে রেফারেন্স করে বা অনেক সময় আমার কথা বলে যে খবির ভাইয়ের ভিডিও দেখে আপনাকে ফোন দিয়েছি, তাদের জন্য স্পেশালি কোনো সেই সকল খামারি ভাইদের জন্য কোনো স্পেশালি কিছু আছে কিনা?
জি জি, আমরা তো শামুক তো এমনিতেই জি অবশ্যই খবির ভাইয়ের কথা যদি কোনো কাস্টমার বলে বা হাঁস খামারি বলে, অবশ্যই তার জন্য কিছু স্পেশালি ছাড় আছেই।
অবশ্যই থাকবে তো।
জি জি অবশ্যই থাকবে। খবির
কি থাকবে উল্লেখযোগ্য কিছু বলা যাবে কিনা?
উল্লেখযোগ্য শামুক তো যে রেটে আমরা বেশি, এখন খবির ভাইয়ের কথা বা অনুরোধ করলে অবশ্যই তার কিছু হয়তো সাশ্রয় মূল্যে আমরা দিতে পারবো এবং পরিষ্কার উন্নত তাজা ভালো শামুক দেওয়া যাবে।
আমরা এটাই চাই যে কম দেন আর বেশি দেন, যেটাই করেন, আমি চাই যেন সুস্থ সবল তাজা শামুকটা দেন।
জি জি
এটা আমার পক্ষ থেকে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকলো যে অবশ্যই আমার খামারিরা যেন আপনার শামুক পেয়ে ভালো থাকে এবং তাদের খামারটাও যেন অনেক ভালো থাকে।
জি
শান্ত ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই এই ব্যবসাটা করবেন এবং সততার সাথে ভালো থাকবেন শান্ত ভাই, আল্লাহ হাফেজ।
জি জি।
দর্শক বন্ধুরা, শুনছিলাম চলন বিলের একজন শামুক ব্যবসায়ী শান্ত ভাইয়ের কথা, যিনি এই সিজন না সারা বছরই কম বেশি করে খামারি ভাইদের জন্য শামুক সংরক্ষণ বা শামুক সরবরাহ করে থাকেন। সারা বাংলাদেশ থেকে খুব সহজভাবে এবং সুলভ মূল্যে এবং ক্যাশ অন ডেলিভারিতে শামুক পেতে অবশ্যই আমরা চেষ্টা করব শান্ত ভাইয়ের নাম্বারটি স্ক্রিনে দিয়ে রাখার জন্য। আপনারা ওখান থেকে সংগ্রহ করে অবশ্যই শান্ত ভাইয়ের সাথে যোগাযোগ করে শামুক সংগ্রহ করে এই বন্যাকালীন সময়ে আপনার খামারটি অনেক ভালো এবং সুস্থতায় রাখতে পারেন। সেক্ষেত্রে আমরা কিন্তু অবশ্যই জানি যে ডিম উৎপাদনে শামুকের গুরুত্ব অপরিসীম। যাদের ডিমের খামার আছে তারা তো অবশ্যই শামুক সংগ্রহ করবেন। এবং আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি যে বর্তমান প্রতারণার জাল অনেক বেশি, অনলাইন প্রতারণা চলছে অনেক বেশি। তাই যারা শান্ত ভাইয়ের কাছ থেকে শামুক ক্রয় বিক্রয়ে যদি কোনো প্রকার সমস্যায় সমস্যিত হন, অবশ্যই খবির ভাইকে একটা বার ইনফর্ম করবেন। আমি চেষ্টা করব শান্ত ভাইয়ের দ্বারা যেন কোনো প্রকার সমস্যা বা কোনো দুর্ভোগ বা দুর্যোগ যেন আপনাদের জন্য না হয়। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরেকটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।